به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرجيم الرحمن الرحيم نون القلم وما يسترون ما أنت بنعمة ربك بمجنون وإن لك لأجرا غير ممنون وانك لعلى خلق عظيم صدق الله مولانا العظيم صدق رسوله النبي الكريم وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به أو كما قال النبي عليه الصلاة والسلام وقال تعالى إن الله وملائكته يصلون على يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد الحمد لله জামিয়াতুল আবরার আনোয়ারা কমপ্লেক্সের উদ্যোগে প্রথম ওয়াজ দোয়ার মাহফিলের এই মুহুর্তে আল্লাবাক রব্বুল আলমিন আমাদের যাদেরকে বসার তৌফিক দান করেছেন চমৎকার একটি জানিনাতি পরিবেশ আল্লাবাক আমাদের সকলকে শেষ পর্যন্ত থাকার এবং আমলের নিয়তে আলোচনা শুনবার তৌফিক দান করুক বলেন আমিন এত চমৎকার একটি পরিবেশে আসতে পারে আপনারা খুশি কি জবানটা খুলে আল্লাহকে খুশি করার জন্য বলেন আলহামদুলিল্লাহ আমি যতক্ষণ আছি আলহামদুলিল্লাহ আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা হজরাতুল আল্লাহ খালেদ সেফুল্লাহ বিশাহেদ দাম দরকার আলিয়া হুজুর আসার আগ পর্যন্ত আমি আপনাদের সামনে মুখতে দুই চারটে কথা বলবো আল্লাহ যেন আমাকে কথাগুলো আমার ইসলাহের নিয়তে বলার পাশাপাশি আপনাদেরকেও আমলের নিয়তে শোনার তৌফিক দান করে বড় বড় বুঝুর গানের দিনরা এখানে আলোচনা করছেন এবং করবেন সবচেয়ে বড় বিষয় হলো আজকের এই প্রোগ্রামটি যে আমার শ্রদ্ধা বা মুফতি আহমেদ জাহিরি শাহ হুজুরের এটা আমি এখানে আসার রাখ পর্যন্ত জানি না দূর থেকে মাদ্রাসাটা দেখছিলাম আর মনে হচ্ছিল আমি কোনো ছবির কোনো বিল্ডিং দেখতেছি আমার কাছে এটাই মনে হইল আমি আপনি জানি না আপনাদের কাছে কেমন লেগেছে এবং আমি মুফতি হামিদ জাহির শাহ হুজুরকেও বললাম যে প্রতিষ্ঠান তো করতে হয় এভাবেই করা উচিত আসতে বলেন গেল বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসা এক একটা বিশ্ববিদ্যালয়ের মতো হওয়া দরকার আমি জানি না এটার উদ্যোক্তাকে বা করেছেন কে যেহেতু আসলামই পাঁচ মিনিটও বসার সুযোগ পাইনি চলে আসছি বাকি যেই করেছেন উনি অত্যন্ত রুচিশীল একজন লোক এটা বলতেই হয় তার জন্য আপনারা একটা মারহাবা দান আল্লাপাক ওনাকে হায়াত বারাকা দান করুন আমাদের দেশের ধনী ব্যক্তিরা যদি এরকম করে এক একটা বড় বড় প্রতিষ্ঠানের চিন্তা করে তো ইনশা আল্লাহ ধনীদের টাকা ইসলামের পথে খরচ হবে আমাদের দেশে তো যারা বড় লোক হয় এরা আঙুল ফুলে কলা গাছ হয়ে এদের টাকা দিয়ে এরা ক্যাসিনো করতে যায় এদের টাকা এরা ক্লাব করতে যায় তো এই সমস্ত শিল্পপতিদের টাকা যদি দিনের জন্য খরচ হয় এতে দিনের ফায়দা ঠিক কিনা আল্লাহ পাক যেন এই মাদ্রাসাকে কবুল করে বলেন আমিন প্রথম বার্ষিক মাহফিল আসলে মানুষ যত বড় তার কাজ বড় বড় এটা কি কেউ বুঝবে প্রথম মাহফিল আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আরো নূর চমকায় দেখে আমি আপনাদের সামনে সূরাতুল কলমের প্রথম কয়েকটা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি এই আয়াতগুলোর অনুকূলে আমি কিছু কথা বলবো ইনশাআল্লাহ আপনারা কি এতক্ষণ পর্যন্ত আলোচনা শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছেন সজাগ আছেন তো ডানে বামে সামনে পিছনে সবাই মিলে বলেন না রায় থাকবে আমি কি নারায় তাকবীর বলতে বলছি না আল্লাহ আকবর দিতে বলছি জোরে বলেন নারায় তাকবীর যতক্ষণ আমি আছি যদি আওয়াজ শতস্ফূর্ত থাকে তাহলে ও হবে ফাঁকে ফাঁকে আমার অন্য যে পরিচয় বলেছে ওইটাও তবে আপনাদের আওয়াজ লাগবে রাজি কষ্ট হবে না আমি জানি আজকের এই মাহফিলের যাদের পুস্টারে নাম আছে আমি যেই সালাদটা দিব ওই সালাদটা ইনারা কেউ দিবে না আপনাদেরকে তো সুতরাং বিরিয়ানি সালাদ দিয়ে খেতে একটু মজা লাগে আমি বিরিয়ানিও দেবো ফাঁকে ফাঁকে কিছু সালাদও দেব ইনশাল্লাহ আমি যেই সুরার শুরু থেকে তেলাওয়াত করেছি এই সুরাটা পাক কবুল আলমিন আমার মোহাম্মদুর রস সাল্লিয়াকে গিফট করেছেন নবী কারিম সল্ল্লাহসাল্লাম আমাদের প্রাণের নবী আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা যাকে ভালোবাসি ভালোবাসাটা শুধু অন্তর থেকে নয় কথা বললেও ভুল হবে না রসুলের জন্য যদি আমাদের একাধিকবার শাহাদাত বরণ করা লাগে আমরা সেটাও করতে রাজি আপনারা কি রাজি কিনা রসুলের জন্য জীবন দিতে হলে স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার কোন দেখা দরকার নাই একটা স্কুলের কেউ যদি তার সামনে আমার রসুলকে কেউ আঘাত দিয়ে কথা বলে আমি বিশ্বাস করি ওই ছেলেটাও বসে থাকবে না প্রতিবাদ করবে মানরঙ্গ হুব্বে রাসূল একটা মানুষের ইমানের অঙ্গ হুব্বে রাসূল যার মধ্যে নাই ও মুমিন হতে পারে না ঠিক কিনা বলেন এটা আমাদের ইমানের অঙ্গ আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নবীর উম্মত আমাদেরকে বানিয়েছেন যেই নবী দুনিয়াতে সব নবী আসার আগেও নবী ছিলেন সব নবী বিদায় হওয়ার পরেও নবী আছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আনা নবীউল আউওয়ালিন ওয়াল আমি শুরুর নবী শেষের নবী নির্বাচন হয়েছে সবার আগে এসেছেন সবার পরে আল্লাহ পাক সবার আগে দুনিয়াতে নির্বাচন করেছেন প্রধান বক্তার নাম থাকে উপরে কিন্তু বসে সবার পরে এ নিজাম শিখলেন কোথায় বলে আল্লাহ পাক শিখাইছেন আল্লাহ পাক তো আমার রাসূলের নাম নির্বাচন করেছেন সবার আগে কিন্তু নবীকে পাঠাইছেন সবার পরে কেন প্রধান বক্তা আগে বসলে দাম নাই পরেই বসতে হয় কিন্তু মাহফিলে আসরের পরেও বয়ান চলে কি চলে না জোহরের জোহরের পরেও অনেক জায়গায় চলে আসরের পরেও চলে মাগরিবের পরেও চলে এশার পরেও চলে কিন্তু আসরের পরে যিনি বয়ান করেন তার কাছে লোক তেমন থাকে না সংখ্যা কম মাগরিবের পরে যিনি আসেন তার সংখ্যা আরেকটু বাড়ে এসার পরে যিনি হয় লাশছে একটু বাড়ে যা আসার সব চলে পরের আর প্রধান আলোচনায় আসছে সমাগমে পার্থক্য আছে না নাই এটা হলো প্রধান বক্তার সম্মান আল্লাহ আমার নবী নাম নির্বাচন করেছেন সবার আগে যার কারণে প্রত্যেকটা জায়গায় রয়েছিলেন নাম উঁচুতে কি। জাননাতেও আল্লা পাক সব গেটে গেটে পাড়ায় পাড়ায় জাগায় জাগায় আল্লাহর নামের সাথে আমার নবীর নামটা লাগিয়েছেন আসছেন নির্বাচন হয়েছেন সবার আগে এসেছেন সবার পরে সম্মান দিয়েছেন কত করিম সাল সাল্লাম চল্লিশ বছর পর্যন্ত কোনো মানুষকে কিচ্ছু বলেন নাই চল্লিশের পরে আল্লাহ দায়িত্ব দেওয়ার পরে বলা শুরু করলেন অথচ চল্লিশ বছর পর্যন্ত সব মানুষেরা তাকে আলমহীন বলতো বিশ্বস্ততার তার প্রতীক চল্লিশ বছর পর আগে নবীম সালাম দাওয়াত দিবেন কিভাবে দিবেন তো আগে সাক্ষ্য দিচ্ছে নিচ্ছেন এই বলতো আমি যদি বলি এই পাহাড়ের ওপারে শত্রু আছে তখনকার জামানায় কেউ কোনো গুরুত্বপূর্ণ কথা বলতে গেলে সাফা পাহাড়ে উঠতো আর ডাক্তার আসবাহ অর্থাৎ মানুষ বুঝতো যে গুরুত্বপূর্ণ কোনো কিছু আলোচনা হবে নবী ডাকলেন সব কাফেররা আসলেন নবী বললেন আগে কিন্তু বলেন নাই নাই আমি যে নবী এটা এটা আগে আগে বলেন তোমরা বলো তো আমি যদি বলি পাহাড়ের ওই কুনায় শত্রু আছে বিশ্বাস করবা সব কাফেররা এক বাক্যে জবাব দিল অবশ্যই বিশ্বাস করবো কেন করব না কারণ তোমাকে চল্লিশ বছর পর্যন্ত একটা মিথ্যা কথা বলতে শুনি নেই আলাইহি সাল্লা আগে স্বীকারোক্তি নিলেন এরপরে বললেন হ্যাঁ আল্লাহ পাক আমাকে নবী বানিয়েছেন তোমরা যদি আমাকে মানো ইয়া আইয়ুহাল নাস লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা যদি আমাকে মানো তো সফল এই কথা বললেন সবাই নীরবতা চুপচাপ কে কি বলবে বুঝে আসতেছে না এই মুহূর্তে হুট করে একজন বলে ফেললো তাবাল্লাকা কায়া মুহাম্মদ আলি হাদা দাউতানা ধ্বংস হোক এই কথাটা যে বলল ও বাহিরের লোক নয় ও ঘরের লোক অর্থাৎ নবীজির আপন চাচা আহা মনে রাখবেন এই সময়ে যারাই আপনার বিরোধিতা করবে সে আপনার ঘরের লোক ঘরের লোকটাই বিরোধিতা করে আগে বাহিরের লোক করে না ইসলাম মুসলমানের যত ক্ষতি করেছে ঘরের লোকরা করেছে বাহিরের লোক করে নাই মুসলমানের এখনো পর্যন্ত যারা ক্ষতি করছে יהודי נאసরাตุ প্রকাশ্যে ক্ষতি করবে এটা তাদেরই ধর্ম কিন্তু יהודי נאসার এজেন্ডা হয়ে মুসলমানের ক্ষতি করছে একদল মুসলমান নাম ধরে মুনাফিক ঠিক কিনা জোরে কম এজন্য ক্ষতি করে ঘরের লোক বাহিরের লোক নয় নবীর চাচা নবীকে বद्दुआ করেন আল্লাহ বলেন তাবাল্লাকা বলেছে আর আমি তো তাকে তাব্বাত দিয়েই দিলাম তাব্বাতিয়াদা আবি লাহাব ওয়া তাব শুধু তাকে নয় তার যত সম্পদ যত সন্তান আছে বেবি কিছু আমি ধ্বংস করে দিলাম নবী আপনাকে গালি দেয় হুশ পায় নাই কাকে গালি দিল দেখেন আল্লাহ পাক আল্লাপাকাল হাবিবকে এ কথা বলার পরে কেউ কেউ পাগল কেউ কেউ বিভিন্ন নাম দিয়া রসুলকে গালি দেন আল্লাহ পাক আল্লাহ হয়ে হাবিবকে গালি দিচ্ছে এটা কি পাক পছন্দ করবে পাক সুরা নাজিল করেন নুন ক্বলকলামি ও মা ইসুরু আল্লাহ পাক বলেন কসম কলমের কলম যা যা লিখলো তার কলমের কসম কলম যা যা লিখলো তার কসম অর্থাৎ আল্লাহ এই জমি সৃষ্টি করার আগে একটা কলম সৃষ্টি করেছেন ইন্ন আউওয়াল মা খালাক আল্লাহুল কলাম ثم قال উক্ত উক্তব فجرى في تلك الساعهء تک الى يوم القيامه আল্লাহ পাক রব্বুল কলমটা দিয়ে সব তাকদিরে লিখেছেন হ্যাঁ আপনার তাকদিরে যতটুকু আপনি সম্পদ অর্জন করবেন লেখা আছে সারা মানুষ যদি বিনা আপনাকে বড় লোক বানাতে চায় ততটুকুই পাবেন যতটুকু আল্লাহ লিখেছে এর চেয়ে বেশি সম্ভব অথবা এর চেয়ে কম সম্ভব আল্লাহ সব লিখে আছে কলমের জবান বন্ধ হয়ে গেছে কিয়ামত পর্যন্ত কলম আর নতুন কিছু লিখবে না অর্থাৎ তাকদীর যা এটা আল্লাহ পাক সব লিখে রেখেছে আল্লাহ বলেন মা নুনুল কলমি ওয়া মা কলমের কসম কলম যা যা লিখেছে তার কসম অর্থাৎ কলম দিয়া আসমানের কথা লিখলো আসমানের কসম কলম দিয়া জমিনের কথা লিখলো জমিনের কসম কলম দিয়া পাহাড়ের কথা লিখলো পাহাড়ের কসম কলম দিয়া সমুদ্রের কথা লিখলো সমুদ্রের কসম কলম দিয়া গোটা জমিনের কথা লিখলো জমিনের কসম অথচ অন্যান্য সময় আল্লাপা কসম খায় অশ্যাম সিওদু এক একটা জিনিসের কসম খায় পলকমারি ইদা তালাহা ওয়ান্নাহারি ইদা জল্লাহা ওয়াল্লাইলি ইদা ইয়াগশাহা ওয়াসসামাঈ ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তুহাহা ওয়া নাফসিন ওয়া মা কখনো কখনো আল্লাহ পাক বলেন ওয়াল আদিয়াতে দবাহা ফাল মুরিয়াতে কদহা ফাল মুগীরাতে সুবহান আল্লাহ পাক কখনো কখনো বলেন ওয়াল ফাজর ওয়া লায়ালি এক এক সময়ে এক একটা জিনিসের কসম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন খান এই জায়গাটায় এসে আল্লাহ পাক গোটা দুনিয়ার বচম খেয়ে নিলেন কেন বলে মানুষরা আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে مجنون বলে আমার আল্লাহ বলে যেই নবীকে তারা পাগল বলে আমি আল্লাহ তাদের কথার জবাব দেওয়ার জন্য আসমান আর জমিন গোটা দুনিয়ার সাক্ষী নিয়ে বললাম মা আপনাকে যারা পাগল বলে হে পয়গম্বর আপনার রবের দয়ায় আপনি পাগল না যারা আপনাকে পাগল বলে তারা পাগল তাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী পাগল এতটুকুন কথা বলার জন্য আল্লাহ সারা দুনিয়ার কসম খাইলেন আল্লাহ রাখ দে বলে মল কলামী হমায়াসুন মা আন্ত বিনিময়ত রব্বিকাবি মা জিনুল আসমান জুবিদিন কসু চু খা আল্লাহ বা ডাক দে বলে হে সু আপনি আপনার রবের দয় পাগল লা আপনাকে যারা পাগল গোটা বিশ্ববাসী দেখবে তারা পাগল আপনাকে যারা পাগল বলে তারা পাগল আপনিও দেখবেন তারাও দেখবে